দাদা কিছু বলবেন? কিছু বলবেন? কিছু বলবেন? কিছু বলবেন?
দেখুন, আদালত রায় দিয়েছে, এটা ওনার বিচারে দিয়েছে, তা ওনার বিচারই শেষ কথা নয়। এই আমরা উচ্চ আদালত আছে এবং উনি নিজের জাজমেন্টেও বলে দিয়েছে যে আমরা উচ্চ আদালতে অ্যাপিল করতে পারব। কিন্তু আমি বলি যে আপনারা ভাবুন যে একটা মানুষের সাথে কথা বলতে গেলাম, সে কথা বলতে গিয়ে হয়তো কথা কাটাকাটি হয়েছে, হাতাহাতি হয়েছে, তারপরে তাকে নিয়ে আমরা হাসপাতালে গেলাম, তাকে চিকিৎসা করালাম, তাকে বাড়ি ফিরিয়ে নিয়ে এসে দিলাম, তারপরে যদি তার কোনো ঘটনা ঘটে তাহলে সেটা কি মার্ডার হয়? তিনশো দুই হয়? তাই আমার মনে হয় এটা খুব বেশি হলে তিনশো চার সেকশন হওয়া উচিত ছিল, কিন্তু উনি যেটা জাজমেন্ট দিয়েছেন, আমি আদালতকে অবমাননা করছি না, আদালতকে যথাযোগ্য সম্মান জানিয়ে বলছি উনি সঠিক রায় দেননি। সেই জন্য আমরা উচ্চ এই যে উনি যে তিনশো দুইয়ে যাবজ্জীবন দিয়েছেন, এটা সঠিক রায় নয়।
কি রায় কি রায় হলো?
এটা তিনশো দুই হওয়ার কথাই না, এটা তিনশো চার হতে পারে খুব বেশি হলে। অবশ্যই চ্যালেঞ্জ করছি এবং এই জন্য আমরা উচ্চ আদালতে যাব এই রায়ের বিরুদ্ধে।
কি রায় দেওয়া হয়েছে? কার কার?
রায় যে পাঁচজনকে দেওয়া হয়েছে, হ্যাঁ, তার মধ্যে তারক আছে, শ্যামল আছে, বা পাঁচজনের নাম দিন, পাঁচটা নাম বলবে, আমার নাম মনে নেই।
ওদের নামটা একটু যদি বলেন। হ্যাঁ,
হ্যাঁ, তাও এদেরকে যে যাবজ্জীবন দেওয়া হয়েছে এবং ছ মাসের দশ হাজার টাকা নাহলে অনাদায় আরও ছ মাস, এই রায় সঠিক রায় উনি দেননি। এই রায়ের বিরুদ্ধে আমরা উচ্চ আদালতে যাব। এবং আমি বলি যে একজন আইনজীবী হিসাবে যদি দেখা যায় যে একটা মানুষ পরবর্তী পদক্ষেপে যখন সে আঘাত পেল সেই সময় সে সঠিক হয়ে বাড়ি ফিরে আসলো, পরবর্তী পদক্ষেপে সে মারা গেল, সেক্ষেত্রে কিন্তু তিনশো দুই সেকশন হয় না, খুব বেশি হলে তিনশো চার অ্যাট্রাক্ট করতে পারে। তাই এই আদালত যে রায় দিয়েছে এটা সঠিক।
দীর্ঘদিন তো এই প্রসেস চললো, প্রায় দশ বছর, তারপরেও।
হ্যাঁ হ্যাঁ দশ বছর ধরে চলেছে এবং আদালত যেটা ভেবেছে সেটা তো আমরা এখানে আর কিছু করতে পারবো না, আমাদের উচ্চ আদালতে গিয়েই বলতে হবে এবং আমি নিশ্চয়ই যে উচ্চ আদালত সঠিক রায় দেবে।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী। মনের মতো খাবার খেতে হলে চলে আসুন কাঁচরাপাড়া নিউ কেবিনে।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।